এই রোগটা কি খুবই মারাত্মক নাকি আপু? নিউমোনিয়া রোগে কি? আচ্ছা, নিউমোনিয়া হচ্ছে এই যে ঠান্ডা লাগলে যে বুকে যে কফ জমে, মানে ফুসফুসটাকে ব্লক করে দেয়। যেটা আমি যখন ইটালিতে প্রথম আসি তখন আর কি আমারও এটা হয়েছিল। প্রথমে জ্বর, জ্বর ডাক্তারের কাছে গেছি, কাশি, ঠান্ডা। তো ডাক্তার বলছে না সমস্যা নাই, বাংলাদেশে যেমন তাকিপ্রিনা আছে, নাপা আছে, এদেশে তাকিপ্রিনা আছে। তো বলছে যে এটা খেলে হবে, সমস্যা নাই। পরে তাকিপ্রিনা খাইছি 3 দিন, 4 দিন, 5 দিন হয়ে গেছে তাকিপ্রিনাই খাচ্ছি। কিন্তু আস্তে আস্তে এদিকে আমার ভিতরের আমার যে ফুসফুস সেটা পুরা ঠান্ডাতে ইয়ে হয়ে গেছে। এরপরে এক্স-রে করছি, এক্স-রেতে ধরা পড়ছে যে আমার ফুসফুসের অবস্থা খারাপ, নিউমোনিয়া হয়ে গেছে। এই তো। আর এটা হলে আসলে এই যে যেমন আমার ওইটার কারণে আমার অ্যাজমা হয়ে গেছে। কারণ আমার ফুসফুসের যেহেতু সমস্যা, ওখান থেকে আমার এই অ্যাজমা আজকে প্রায় কত বছর, মানে ইটালিতে আসা আমার প্রায়।